আসসালামু আলাইকুম। আমরা গতিবিদ্যার পর্ব তিনে আজকে আমরা আলোচনা করব হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস স্পিড বা তাৎক্ষণিক দ্রুতি নিয়ে। তাৎক্ষণিক দ্রুতি এবং তাৎক্ষণিক বেগ, এই দুইটা জিনিস নিয়ে আমরা কি করব, আলোচনা করব। তাহলে আমাদের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে তাৎক্ষণিক দ্রুতি। তো তাৎক্ষণিক দ্রুতি কি? ওই যে আমরা এর আগের ক্লাসে একটু হিন্টস দিয়েছিলাম যে তাৎক্ষণিক দ্রুতির বলতে কি বোঝায়। তাৎক্ষণিক দ্রুতি বলতে বোঝায় যে কোন একটা নির্দিষ্ট মোমেন্টে বা কোন এক নির্দিষ্ট সময়ে তার দ্রুতিটা কেমন। একটা বস্তু, ধরো যে একটা বস্তু একটা পজিশন থেকে আরেকটা পজিশনে যাচ্ছে, ওই যে তাদের যে পজিশনের যে ডিস্টেন্স, মধ্যবর্তী ডিস্টেন্স, তার প্রত্যেকটা মোমেন্টে বস্তুর দ্রুতিটা কেমন সেটা হচ্ছে কি আমার কি মূলত তাৎক্ষণিক দ্রুতি। এই তাৎক্ষণিক দ্রুতিটাকে মূলত পক্ষে এই ডিটি সময় কি করা হয়, নির্ণয় করা হয়। এটা ডিটি বলতে বোঝায় অর্থাৎ সময়ের যে বিষয়টা আসে বা টাইম ইন্টারভাল বা সময়ের ব্যবধান যেটা আছে সেটা কি খুবই ক্ষুদ্রতর থেকে কি ক্ষুদ্রতর হয়। আমরা এর আগে অ্যাভারেজ স্পিড বা গড় দ্রুতি সম্পর্কে জেনেছি। আমরা গড় দ্রুতি পড়ে উঠেছিলাম যে গড় দ্রুতিকে ডেল ভি বার দ্বারা প্রকাশ করা হয় এস বাই টি, অর্থাৎ del S by del T. এটা হচ্ছে একটা ডেল এস ডেল টি হচ্ছে ব্যবধান। কেমন ব্যবধান? মোটামুটি একটা বড় ব্যবধান। এবং এর চাইতে যদি আমরা আরো ক্ষুদ্রতি ক্ষুদ্র ব্যবধান নিয়ে কাজ করি তখন সেটাকে কি আমরা ডেল টি, অর্থাৎ এরকম ভাবে বলতে পারবো যে ডেল ভি is equal কত, del S by del T. এই যে বিষয়টা আমরা এখানে নিয়ে আসছি, এই বিষয়টার নাম হচ্ছে কি আমার তাৎক্ষণিক দ্রুতি। যে তাৎক্ষণিক দ্রুতিটা কিসের হিসাবে মাপা হয়? একদম সময়ের ব্যবধান যদি খুবই ক্ষুদ্র, অর্থাৎ কি প্রায় শূন্যের কাছাকাছি, তখন দেখা যায় যে কি এই তাৎক্ষণিক দ্রুতি বিষয়টা কি করা হয়, আমাদের সামনে নিয়ে আসা হয়। এখন আমরা যদি তাৎক্ষণিক বেগ নিয়ে আলোচনা করি, তাৎক্ষণিক বেগ যার ইংলিশ নাম হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি। ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি কি? এই তাৎক্ষণিক বেগ বিষয়টা নিয়ে আমরা যদি আলোচনা করি তাহলে এই বিষয়টা জানার আগে আমাদের একটা জিনিস খুব সুন্দর করে জানতে হবে, সেটা হচ্ছে ঢাল সম্পর্কে। ঢাল বা ইংলিশে বলে কি স্লোপ বলা হয়। ঢাল জিনিসটা কি? আমরা ক্লাস নাইন টেনের যে সংজ্ঞা বা আমাদের ম্যাথামেটিক্সের যে সংজ্ঞা, সংজ্ঞা কি বলে, এটা হচ্ছে আমার একটা অক্ষ, এটা হচ্ছে আমার কি এক্স অক্ষ, এটা হচ্ছে কি আমার ওয়াই অক্ষ। তাহলে ঢালের সংজ্ঞা কি বলতে বোঝায়? যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, অর্থাৎ কোন একটা রেখা যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোণ উৎপন্ন করে, এই যে একটা কোণ উৎপন্ন করে, সেই কোণের যে ট্যানজেন্টের মান, এই ট্যানজেন্টের মানকে কি ঢাল বলা হয়। ঢালকে সাধারণত এম দ্বারা কি করা হয়, প্রকাশ করা হয়, তাই না? তাহলে এই যে ঢাল, কেন আমরা ঢালের মাপটা জানতেছি? কারণ আমার আমাদের যে যে গ্রাফটা আমরা পাবো বা বিভিন্ন বেগের যে আমরা গ্রাফ পাই, বিভিন্ন ম্যাথামেটিক্যাল টার্মে যে গ্রাফগুলো পাই, সেই গ্রাফগুলো সবসময় যে সরল রেখা হবে এমন না, আবার সবসময় যে কি বক্ররেখা হবে এমন না। কিছু সময় আমার গ্রাফটা কি সরল রেখা হতে পারে, কিছু সময় আমার গ্রাফটা কি হতে পারে বক্ররেখা হতে পারে। যেমন ধরো এই দিক বরাবর হচ্ছে আমার এস আর এদিক বরাবর কি টাইম, গ্রাফটা এরকম হইল, তাই না? এখন প্রত্যেকটা, এখন আমি যদি যাই যে এই যে গ্রাফটা বের হয়েছে, এই গ্রাফের প্রত্যেকটা মোমেন্টে আমি কীভাবে বের করব, আমার এই ট্যানজেন্টের মান বের করবো বা আমার ঢাল কত, সেই ঢালের মানটা কি করবো আমি কি বের করব। ধরো এই পয়েন্টে যদি আমি বের করি তাহলে কি এখান থেকে একটা স্পর্শক আর্ট করব, এটা হচ্ছে আমার কি সেই ঢাল। আবার যদি এই পয়েন্ট বের করি তাহলে কি এইখানে একটা স্পর্শ আর্ট করবো, তাহলে এটা হচ্ছে আমার কি সেই ঢাল। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে প্রত্যেকটা মোমেন্টে আমরা যদি ট্যানজেন্টের মান বের করি, সেই ট্যানজেন্টের মানটা আসলে কি প্রকাশ করে, ঢাল প্রকাশ করে। ঠিক তেমনি আমরা যদি একটা জিনিসের গ্রাফ আর্ট করি, যেমন গ্রাফটা কি যে আমরা একদিক বরাবর কি কি নিলাম, যে এদিক বরাবর হচ্ছে আমরা কি নিলাম, সময় নিলাম টি, আর এদিক বরাবর হচ্ছে আমরা কি কি নিলাম দূরত্ব এক্স। তাহলে এক্স ভার্সেস টি গ্রাফে আমরা গ্রাফটা বলি এরকম যে গ্রাফটা এরকম আসতেছে, এক্স ভার্সেস টি মানে কি ভি এর গ্রাফ না বেগের গ্রাফ, বেগ মানে কি ভি মানে কি এস বাই টি। তাহলে সময়, সরণ এবং সময়ের যে গ্রাফটা, সেই গ্রাফটা কার গ্রাফ পাই, বেগের গ্রাফ পাই। তাহলে এখন এই পয়েন্টে যদি আমি, অর্থাৎ এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যদি আমি ডিস্টেন্স বের করি, ডিস্টেন্স অর্থাৎ এই কতটুকু চেঞ্জ হয়েছে, গ্রাফটা কতটুকু চেঞ্জ হয়েছে, সেটা কিভাবে বের করব, ঢালের মাধ্যমে। এখন গ্রাফটা যদি একেবারে বক্ররেখা হয় তখন দেখা যায় যে আমাদের মানে দুইটা রেখাকে ডিফাইন করতে বা একটা সরল রেখা বরাবর চলতে আমাদের কি হয়, কষ্ট হয়। এই জন্য আমরা যদি যদি চিন্তা করি যে এই একটা বিন্দু, এটা কি এম ওয়ান, এটা কি এম টু, দুইটা বিন্দু ধরলাম। এখন এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যদি খুব অল্প হয়, একেবারে প্রায় শূন্যের কাছাকাছি হয়, তখন দেখা যায় যে আমরা এটাকে কি করতে পারি, একটা কি সরল রেখা বলে কি করতে পারি, চিহ্নিত করতে পারি। যদি আমরা সরল রেখা বলে চিহ্নিত করতে পারি তখন আমরা কি করতে পারি, এখানে একটা কি স্পর্শক আর্ট করতে পারি। স্পর্শক আর্ট করলে এখানে কি থিটা উৎপন্ন হয় এবং এটাকে আমরা এই যে একটা সমকোণী ত্রিভুজ হিসেবে কি করতে পারি, কাউন্ট করতে পারি। এবং এই সমকোণী ত্রিভুজ থেকে ট্যান থিটার ভ্যালু যেটা আসবো সেই ভ্যালুটা কি আমার এই দুইটা বিন্দুর মধ্যবর্তী কি আমার ঢালের মান কি করতেছে, নির্ণয় করতেছে। এখন এই এর জন্য আমার এই দুইটা বিন্দুর দূরত্ব অর্থাৎ কি এই টি এর ভ্যালু বা এই এইখান থেকে এইখানকার ভ্যালুটা কি হতে হবে, অত্যন্ত ক্ষুদ্রতি ক্ষুদ্র হতে হবে। অর্থাৎ আমার ডেল ভি মানে কি del S by del T. এখন যদি এই del T is tends to একেবারে শূন্য হয়, মানে একেবারে প্রায় শূন্যর কাছে, তখন আমরা এটা এটাকে বলতে পারি হচ্ছে ভি is equal to কি dt ds by dt. Ds by dt বলতে কি বোঝাইছে যে ক্ষুদ্রতি ক্ষুদ্র সময়ে একটা বস্তুর ক্ষুদ্রতি ক্ষুদ্র সরণ বোঝাইছে। অর্থাৎ একটা বস্তু যখন খুব অল্প সময় প্রায় শূন্যের কাছাকাছি সময় চলে যায় তখন তার যে সরণ ঘটে বা তার যে ডিসপ্লেসমেন্ট হয় সেই ডিসপ্লেসমেন্টের মানটা হচ্ছে কি আমার কি ডিএস বাই ডিটি। এটাই হচ্ছে আমার মূলত পক্ষে এই ইনস্ট্যান্টেনিয়াস স্পিড বা ইনস্ট্যান্টেনিয়াস ভ্যালোসিটির মূল থিম। এখন আমরা এই যে ডিএস বাই ডিটি একে আবার আমরা আরেকভাবে ডিফাইন করতে পারি, সেটা হচ্ছে কি যে in sorry differential equation of velocity, অর্থাৎ কি বেগের অন্তরক রূপ বা অন্তরীকরণ একটা ইকুয়েশন, এটা আমরা কি এখান থেকে কি নিয়ে নিয়ে আসতে পারি। তো শুধু এইটা না, আমরা যদি চাই যে আমাদের যে সমস্ত যে রাশিগুলো আছে বেগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন দেখা যায় যে ত্বরণ, তারপর হচ্ছে মন্দন, এই সব কিছুকে আমরা কি করতে পারি এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মাধ্যমে কি করতে পারি, ডিরাইভ করতে পারি। আমরা একটু দেখি যে যদি আমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মাধ্যমে এইসব বিষয়গুলোকে যদি ডিরাইভ করি তখন সেই বিষয়গুলোর চেহারাটা কেমন হয় আসলে। ত্বরণ বলতে কি বোঝায় আমরা জানি যে ত্বরণ হচ্ছে কি V minus U into T, অর্থাৎ কি del V by del T. এটাকে আমরা যদি ত্বরণ হিসাব করি, অর্থাৎ কি একটা ক্ষুদ্র টাইমের টাইম ইন্টারভ্যাল, অর্থাৎ কি ক্ষুদ্র সময়ের ব্যবধানে তার বেগের যে পরিবর্তন সেটার নাম কি ত্বরণ। এখন যদি আমরা তাৎক্ষণিক ত্বরণ নিয়ে কাজ করি তখন এই ডেল ভি এবং ডেল টি টি হয়ে যাব ডিভি বাই ডিটি। যখন আমরা তাৎক্ষণিক, এটা কোন ক্ষেত্রে তাৎক্ষণিক ত্বরণের ক্ষেত্রে আমার কি এই এর ভ্যালুটা কি হয়ে যাব ডিভি বাই ডেল টি, এর ভ্যালুটা কি হয়ে যাব ডিভি বাই ডেল টি। তাহলে আমরা বলতে পারি যে এ যেগুলো কত ডিভি বাই ডিটি, অর্থাৎ কি ডি ডিটি বাই ভি। আবার ভি এর একটা ফর্মুলা পড়ছি আমরা যে ডি ডিটি ভি মানে কত ডি এস বাই ডিটি, কারণ সময়ের সাপেক্ষে সরণের অন্তরীকরণ হচ্ছে বেগ, আবার সময়ের সাপেক্ষে বেগের অন্তরীকরণ হচ্ছে কি ত্বরণ। তার মানে কি বোঝালাম, ত্বরণ হচ্ছে D square S by DT square, অর্থাৎ কি আমরা যদি সময়ের সাপেক্ষে সরণকে দুইবার অন্তরীকরণ করি তখন কি পাওয়া যায়, আমরা কি আমার ত্বরণটা পাওয়া যায়, তাই না? আর একবার অন্য অন্তরীকরণ করলে কি পাই? বেগ পাই। তাহলে বুঝতে পারলাম যে ত্বরণকে সরি সরণের সাপেক্ষে সরি সময়ের সাপেক্ষে সরণকে প্রথমবার অন্তরীকরণ করলে আমরা বেগ পাই, বেগকে অন্তরীকরণ করলে কি পাই আমরা? কি ত্বরণ পাই। এখন আমরা যদি চাই যে আমাদের যে গতির যে ইকুয়েশনগুলো আছে সেই ইকুয়েশনগুলোকে আমরা এই যে অন্তরীকরণের মাধ্যমে ডিরাইভ করব, যে S is equal to ut plus half at square, এটাকেও আমি এই অন্তরীকরণের মাধ্যমে কি করতে পারি? ডিরাইভ করতে পারি বা বিভিন্ন প্রতিপাদন করতে পারি। আবার ভি সমান সমান কি you plus এটি, এগুলোকে আমরা কি করতে পারি? ড্রাইভ করতে পারি। V square U square plus two S, এই সমস্ত যে ফর্মুলাগুলো আছে এই প্রত্যেকটা ফর্মুলাকে আমরা কি করতে পারি? অন্তরীকরণের মাধ্যমে কি ড্রাইভ করতে পারি। তো আজকের যে আমরা লেকচার শিট বানাইলাম এর উপরে ইনশাল্লাহ আশা করি আর ক্লাস নেওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ আমাদের যে ইন্টারমিডিয়েট লেভেল আছে ইন্টারমিডিয়েট লেভেলে এই সমস্ত জিনিস নিয়ে কি করা হয়েছে, আলোচনা করা হয়েছে।